আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মরুভূমি ও আরব উপত্যকাতে একটি ভীষণ প্রাচীন এবং রহস্যময় শহর উপস্থিত আছে, আর যেটি আল উলা নামের স্থানে নিজের প্রকাশ বর্ণনা করে থাকে। এই অদ্ভুত রহস্যময় এলাকাটি সহস্র বছর ধরে মরুভূমির বালিতে লুকিয়েছিল, কিন্তু আজ এই অঞ্চলকে ইউনেস্কো নিজের অধীনে করে নিয়ে প্রাচীন শহরের মর্যাদা দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রহস্যময় শহরটিকে হেগার বা আল হিজারও বলা হয়ে থাকে। এখানে আপনি এমন বিশাল বিশাল পাহাড় দেখতে পাবেন যেগুলোকে কোনো এক সময়ে খুবই সূক্ষ্মভাবে খোদাই করে ঘর অথবা মহলের রূপ দেওয়া হয়েছিল। প্রত্নতান্ত্রিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে এত শক্ত এবং মজবুত পাহাড়ে এত সূক্ষ্মভাবে নির্মাণ কাজ করা সাধারণ মানুষদের কোনো সাধ্যের মধ্যেই আসে না। বর্তমানের প্রত্নতান্ত্রিকরা উন্নত প্রযুক্ত এবং টেকনোলজি সম্পূর্ণ মেশিন পাওয়ার সত্ত্বেও পাহাড়ের ভিতরে এত সুন্দর করে নির্মাণ করতে তাদের দম ছুটে যাচ্ছে, মানে তাদের ঘাম ছুটে যায়। এই শহরকে দেখে এটি অনুমান করা যায় যে এখানে যে মানুষেরা বসবাস করত তারা সত্যিই ভীষণ শক্তিশালী এবং বুদ্ধিমান ছিল। তাহলে এবার এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে এই মানুষেরা আসলে কারা ছিল আর এই প্রাসাদগুলোই বা কেমন ছিল যেখানে এই মানুষগুলো বসবাস করত। আর সেই সঙ্গে সঙ্গে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে যাওয়ার জন্য এবং সেখানে বেশিক্ষণ থাকতে কেন বারণ করেছেন, এরই সঙ্গে এই স্থানটির জন্য আধুনিক বিজ্ঞানও কেন বলছে যে এটি ভীষণই একটি ভয়ঙ্কর স্থান। তো এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর আপনিও যদি বিশ্বাস করে থাকেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছুই করতে পারেন, তাহলে কমেন্ট বক্সে আল্লাহু আকবার অবশ্যই লিখে যাবেন। আমরা এতক্ষণ পর্যন্ত যে আশ্চর্য, অদ্ভুত এবং প্রাচীন শহরের কথা বলছিলাম সেটি মাদাইনে সালেহ নামে পরিচিত আছে। আর এই ঘরগুলি হলো অতীতে ধ্বংস হয়ে যাওয়া একটি অহংকারী জাতির, যাদেরকে সামুদ জাতি বলা হতো। এরা সেই জাতি যাদেরকে হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন হজরত সালেহ আলাইহিস সালামকে পয়গম্বর হিসেবে পাঠিয়েছিলেন। এই জাতিরা নিজের প্রচুর শক্তি এবং দীর্ঘ বয়স হিসেবেই পরিচিত হয়ে আছে। এই মানুষেরা সায়েন্স এবং টেকনোলজিতে এত উন্নত করে ফেলেছিল যে এই জাতিরা ছাড়া আর অন্য কোনো জাতি এমন করে পাহাড় কেটে এদের মতো করে ঘর বানাতে সক্ষম হয়নি। কোনো এক সময় এই জমিন শস্য শ্যামল এবং সবুজে ভরপুর ছিল, যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি ফসল এবং শস্য উৎপাদন হতো। কিন্তু এই সমস্ত নিয়ামত এই জাতিকে অহংকারী এবং অবাধ্য বানিয়ে দিয়েছিল। এখানে বসবাসকারী ধনসম্পদশীল মানুষেরা গরিব মানুষদের উপর থেকে হাত উঠিয়ে নিয়েছিল, তাদেরকে কষ্ট দিত, ক্ষুধার্ত রাখত, এতদূর পর্যন্ত যে তাদেরকে হত্যাও করতে শুরু করে দিয়েছিল। এই সামুদ জাতির কাছে হীরা, জহরাত, সোনা এবং আরও নামি দামি রত্নের কোনো কমই ছিল না। কিন্তু তবুও এই মানুষেরা তাদের শয়তানি পরিকল্পনা এবং জালি মনোভাবে লিপ্ত হয়ে গিয়ে একে অপরের রক্ত বইতে শুরু করে দিয়েছিল। এতদূর পর্যন্ত যে আল্লাহ রব্বুল আলামিন এই জাতিদের হেদায়েতের জন্য নিজের একজন প্রিয় বান্দা বা রসুল হজরত সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন।
এই সামুদ জাতির কর্মকাণ্ডের বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন নিজের পবিত্র কিতাব কুরআনুল কারীমের সূরা আল আরাফ আয়াত নম্বর চুয়াত্তরতে ঠিক এমনভাবে বর্ণনা করেছেন, স্মরণ করো, আদ জাতির পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা নম্রভূমিতে প্রাসাদ এবং পাহাড় কেটে কেটে বাসগৃহ নির্মাণ করছো। সুতরাং আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় ঘটিও না। যদিও এখানে কিছু মানুষ হজরত সালেহ আলাইহিস সালামের উপর ঈমান তো নিয়ে এসেছিল, কিন্তু এই জাতির বেশিরভাগ মানুষই সালেহ আলাইহিস সালামকে এটি বলেছিল যে সে যে আসলেই আল্লাহর নবী তারা প্রমাণ করার জন্য কোনো মজেজা করে দেখাক। তো সেই জন্য সামুদ জাতিরা হজরত সালেহ আলাইহিস সালামকে এটি বলে চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে যদি সে সত্যি নবী হয়ে থাকে তাহলে আমাদের কাছে যে একটি পাহাড় আছে সেখান থেকে একটি উটনি নিয়ে এসে দেখাক। তো এরপর হজরত সালেহ আলাইহিস সালাম নিজের কওমের কথা মতো আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আর যার পর রব্বে কায়নাত নিজের কুদরতি শক্তি দ্বারা এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন। যার পর এই উটনি শুধুমাত্র সেই পাহাড় থেকে বেরিয়ে আসলো না, বরং সেই উটনি জন্ম নেওয়ার পর নিজেরও একটি বাচ্চা জন্ম দিয়ে দিয়েছিল। আর যার পরে এই উটনি সামুদ জাতির সঙ্গে থাকতে শুরু করলো, আর এই উটনির নাম ছিল নাকাতুল্লাহ, মানে আল্লাহর উটনি। তো আল্লাহ রাব্বুল আলামিনের এমন মজেজা দেখে সামুদ জাতির বেশিরভাগ মানুষই এর উপর মানে সালেহ আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে আসতে শুরু করলো। কিন্তু তবুও সেখানে কিছু শয়তান, কাফের, জালিম মানুষ এমন ছিল যারা এখনও সালেহ আলাইহিস সালামের বিরোধিতা করে যাচ্ছিল। হজরত সালেহ আলাইহিস সালামের মজেজাতে জন্ম নেওয়া এই উটনি সত্যি মুকাদ্দাস এবং মাসুম ছিল। তো সেই জন্য হজরত সালেহ আলাইহিস সালাম নিজের জাতির কাছে বলতে লাগলেন যে আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে যে উটনিকে মজেজা স্বরূপ দান করেছেন তারা যেন তার সম্মান করে আর তাকে যেন কোনো ক্ষতি না করে। কিন্তু এই অবাধ্য অহংকারী জাতিরা হজরত সালেহ আলাইহিস সালামের কথাকে মানলই না, আর যার পর সামুদ জাতির মধ্য থেকে দুইজন ব্যক্তি এই উটনিটিকে হত্যা করে ফেলল। আর নবীর কথাকে না মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই জাতির উপর একটি ভীষণ বড় ভূমিকম্প চাপিয়ে দিলেন। আর এই ভূমিকম্প সামুদ জাতির উপর সে সময় এসে খাড়া হলো যখন তারা অর্ধেক রাত্রিতে মজার স্বপ্নে বিভোর হয়েছিল। তো তারপর যখন সকাল হলো তখন সেই অহংকারী অবাধ্য জাতির মধ্য থেকে একজনও আর বেঁচে থাকলো না। যে জাতি নিজের নির্মাণ কার্যের জন্য অহংকারী হয়ে গেছিল সেই জাতির নির্মাণ কাজ শুধুমাত্র ধুলাবালির মতো পড়ে রইল, আর সেই সঙ্গে সঙ্গে সেই জাতির আর কোনো নাম এবং নিশানায় আর বেঁচে থাকলো না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আল আরাফ আয়াত নম্বর আটান্নতে এই সামুদ জাতির ধ্বংসের কথাকে কিছুটা এমনভাবে বর্ণনা করেছেন, অতঃপর তারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হলো, ফলে তারা নিজ গৃহে লজ্জাত অবস্থায় ধ্বংস হয়ে গেল।
তো এমনইভাবে এই বিশাল পাহাড়গুলোকে কেটে কেটে নির্মাণ করা সামুদ জাতির এই নির্মাণ কাজ আজও মানুষের জন্য একটি শিক্ষণীয় ঘটনা হিসাবে উপস্থিত হয়ে আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে যাচ্ছিলেন, তো আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই স্থান দিয়ে অতিবাহিত হতে হচ্ছিল। তো এমন সুযোগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কিছু প্রিয় সাহাবীদেরকে এই স্থানটি দেখালেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের লস্কর বাহিনীকে এখানকার শুধুমাত্র একটি কূপ থেকে পানি পান করার জন্য অনুমতি দিয়েছিলেন। আর এটি ছিল সেই কূপ যেখানে হজরত সালেহ আলাইহিস সালামের উটনি কোনো এক সময়ে পানি পান করেছিল। এছাড়াও রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এখানকার আর কোনো কিছু খাওয়া এবং পান করার জন্য বারণ করেছিলেন। হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই স্থান থেকে খুবই দ্রুত অতিবাহিত করতে আদেশ করেছিলেন। আর সেই সঙ্গে সঙ্গে এই স্থানটিতে বেশিক্ষণ থাকা এবং বসবাস করতেও শক্তভাবে বারণও করেছেন। কিন্তু সাম্প্রতিক সৌদি শাসক এই আজাবপ্রাপ্ত স্থানটিতে একটি ফেস্টিভ্যালের আয়োজন করে চলেছে। আর এই মেলাতে সেই সব কিছুই হয়ে থাকে যেগুলো সাধারণ মেলাতে হয়ে থাকে। এবার আপনি এটি শুনে হয়তো অবাক হবেন যে বিশেষজ্ঞদের রিসার্চের মতে এই আল উলা নামের শহরটিতে মানুষের জন্য থাকা সত্যিই অসুরক্ষিত হবে। কারণ বৈজ্ঞানিকেরা জানিয়েছেন যে যে স্থানে এই আল উলা শহরটি উপস্থিত আছে তার একেবারে উপরে ওজোন স্তরের একটি ক্ষতিকর লেয়ার উপস্থিত আছে, আর যে জন্য সূর্য থেকে আগত আলট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মি শরীরের উপরে পড়ে থাকে, যে কারণে মানুষের ত্বকে ক্যান্সারের সম্ভাবনা অনেকাংশ বেড়ে যায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এখান থেকে যে তাপ উৎপন্ন হয় সেটি ভীষণই ক্ষতিকর, যা মানুষ এবং অন্যান্য জন্তুদের মধ্যে বিভিন্ন রোগের কারণও হতে পারে। বর্তমান বৈজ্ঞানিকেরা জানাচ্ছেন যে মাদাইনে সালেহ নামের এই স্থানটিতে বেশিক্ষণ উপস্থিত থাকা একজন মানুষের জন্য কোনো আজাবকে দাওয়াত দেওয়া থেকে কোনো অংশে কম হবে না। আর এই কারণেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই স্থানটিতে যাওয়ার জন্য নিষেধ করেছিলেন। তো এটি ছিল একটি অবাধ্য অহংকারী জাতির বস্তি, যাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের আযাব এসেছিল, আর যে কারণে তারা ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু তবুও সৌদি শাসক এই স্থানটিতে ফেস্টিভ্যাল মানানো শুরু করেছে, আর যা সত্যি অবাধ্যকারের নিশানা। সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটি দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন এই জাতিকে সঠিক রাস্তায় চলার এবং রসুলের আহকামকে মানার এবং তার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।